আমরা যদি এই তিনটি কাজ যদি বেশি বেশি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হায়াত বৃদ্ধি করে দিবেন, আমাদের হায়াতের ভিতরে বরকত দান করবেন। এক নম্বর হচ্ছে আত্মীয়তা সম্পর্ক রক্ষা করা। আমরা অনেকেই আছি যারা আমরা আত্মীয়তা সম্পর্ক রক্ষা করি না। আমরা যদি আত্মীয় সম্পর্ক রক্ষা করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হায়াতের ভিতরে বরকত দান করবেন, আমাদের রিজিক আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, যে ব্যক্তি আত্মীয়তা সম্পর্ক রক্ষা করে এবং নেক আমল করে, ওই ব্যক্তির রিজিক আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেয় এবং হায়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করেন। তাহলে এক নম্বর হচ্ছে আমরা বেশি বেশি আত্মীয়তা সম্পর্ক রক্ষা করব। দুই নম্বর যে কাজটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হায়াতের ভিতরে বরকত দান করেন, আমাদের হায়াত বাড়িয়ে দেন, সেই কাজটি হচ্ছে আমরা বেশি বেশি ভালো কাজ করব এবং সাদকা করব। কেননা সাদকার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন হায়াত বৃদ্ধি করে দেন, হায়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করেন। আমরা অনেকেই আছি যারা দান সদকা করতে চাই না, বরঞ্চ আমাদের সম্পদ আমরা আগলেই রাখি। আমরা যদি দান সদকা যদি বেশি বেশি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হায়াতের ভিতরকে বরকত দান করবেন, আমাদের বিপদ বা বালা মুসিবত আল্লাহ তাআলা দূর করে দিবেন। সেজন্য আমরা বেশি বেশি দান সদকা করতে পারি। তিন নম্বর যে কাজটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হায়াতের ভিতরে বরকত দান করেন, আমাদের হায়াত বাড়িয়ে দেন, সেই কাজটি হচ্ছে আমরা বেশি বেশি আল্লাহ তাআলার তাকওয়া অবলম্বন করব, আল্লাহ তাআলা ভয় করব। কেননা যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে, তাকওয়া অবলম্বন করে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এবং কোরআনের অসংখ্য জায়গায় এসেছে, যে ব্যক্তি ঈমান আনার পর তাকওয়া অবলম্বন করলো এবং আল্লাহ তাআলাকে বেশি বেশি ভয় করলো, বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন থাকে, ওই ব্যক্তির রিজিকের ভিতরে আল্লাহ তাআলা বরকত দান করেন এবং ওই ব্যক্তির হায়াত আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। সেজন্য এক নম্বর হচ্ছে আমরা আত্মীয়তা সম্পর্ক রক্ষা করব, দুই নম্বর হলো আমরা নেক আমল করব এবং দান সদকা করব, তিন নম্বর হচ্ছে আমরা তাকওয়া অবলম্বন করব। এই তিনটি কাজ যদি আমরা বেশি বেশি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নেক হায়াত দান করবেন এবং হায়াতের ভিতরে আল্লাহ তাআলা বরকত দান করবেন। তাকওয়া অবলম্বন করা, আল্লাহ তাআলাকে ভয় করা। ভয় আমরা কিসের মাধ্যমে করতে পারি? আমরা বেশি বেশি ভালো আমল করতে পারি, নামাজ আদায় করতে পারি, তাসবিহ আদায় করতে পারি, সকাল সন্ধ্যা যে জিকিরগুলো আছে এই জিকিরগুলো আদায় করতে পারি, তাহলেই কিন্তু আল্লাহ তাআলা আমাদের সমস্ত কাজের ভিতরে বরকত দান করবেন, আমাদের রিজিকের ভিতরে আল্লাহ তাআলা বরকত দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই তিনটি কাজ বেশি বেশি করার।